নমস্কার ভাই বোন সঙ্গীত একাডেমিতে সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো যে একটা খেয়াল বা একটা ঠুংরি একটা বই থেকে কিভাবে নিজে নিজে তুলতে পারবেন বা কিভাবে তোলা যায় বা কিভাবে তোলাটা উচিত, সহজ উপায়টা কি। দেখুন, এই যে সহজ উপায়ে যদি আপনি তোলবার একবার আপনার মানে মাথায় যদি কি বলবো মগজে যদি ঢুকে যায়, তাহলে আর কোনো দিনও বের হবে না। ভাই বোন সঙ্গীত একাডেমি খুব খুব সহজ সরলভাবে বুঝিয়ে দিচ্ছে, যেটাতে আপনারা আশা করি উপকৃত হবেন। চলে যাচ্ছি দেখাতে, তার আগে বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আপনারা তো জানেন ভাই বোন সঙ্গীত একাডেমি সম্পূর্ণ পার্সোনাল শেখাই, নামেই একাডেমি মানে ভাববেন গ্রুপের ব্যবস্থা আছে, না, আমার কাছে যারাই শিখুক অনলাইন বা অফলাইন সম্পূর্ণ আমি পার্সোনাল শেখাই, একা শেখাই। যাই হোক না কেন, অনলাইন হলে ভিডিও কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ কল। অনেকে বলে যে কীভাবে দিদি আপনি অনলাইনের মধ্যে শেখান, একদম ভিডিও কলের মাধ্যমে সম্পূর্ণ হারমোনিয়াম নিয়ে শিখতে হবে। আর অফলাইন, আমি তো কলকাতা টালিগঞ্জ এরিয়ায় থাকি, লোকাল এরিয়ায় যারা থাকেন তারা অতি অবশ্যই যোগাযোগ করুন। চলে যাচ্ছি দেখাতে। দেখুন, এখানে একটা আমি রাগ ইমনের তাল একতালের মধ্যালয়ের মধ্যে একটা আমি কি বলবো একটা খেয়াল বেছে নিয়েছি। তো ব্যাপারটা দেখুন, আমি যখন এটাকে, আপনারা প্রথমে ভাবেন বাবা একতালের মধ্যে আছে আবার মধ্যালয়, প্রথমে আপনাকে বুঝতে হবে এই তালটা কি আছে। অর্থাৎ তালটা যাচ্ছে যে ধিন ধিন ধা ধা তু না কত্তা ধাকে তেটে ধিন তেটে। তো ধিন ধিন ধা, দেখুন আমি দেখাচ্ছি, ধিন ধিন ধা হলো ধা তু না কত্তা ধাগে তেটে ধিন তেটে। এই যে এটা হলো সোম, এটা হলো দ্বিতীয় তালি, এটা হলো খালি, এবার এটা হলো তৃতীয় তালি, মানে ধিন ধিন ধা ধা তু না কত্তা ধাগে, মানে এটা খালি পড়ছে। আমি তো এইভাবে দেখাচ্ছি কারণ মোবাইলটা আছে যেহেতু। তাহলে ধিন ধিন ধা ধা তু না কত্তা ধাগে তেটে ধিন তেটে, বোঝাতে পারলাম? মানে অর্থাৎ আপনার এখানেই বুঝিয়ে দেওয়া হচ্ছে যে এই ঢেরা মানে সোম, ধিন ধিন ধা প্রথম তালি পড়ে গেল, দ্বিতীয় তালি ধা তু না, ধা তু নাটা কয় মাত্রায় পড়ছে? 4 মাত্রায় পড়ছে। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই যে 1 2 3 4 5 6, 6 মাত্রা পর্যন্ত দ্বিতীয় তালি গেল, প্রথম তালি দ্বিতীয় তালি মিলিয়ে 7 মাত্রায় কিন্তু খালি পড়লো, 7 8 9 হয়ে গেল 10 11 12। হ্যাঁ, এবার 10 11 12 মানে তৃতীয় তালিটা পড়ছে কত মাত্রায়? 10 মাত্রায়, তাই তো? 10 11 12 তৃতীয় তালি পড়ছে 10 মাত্রায়। প্রথমটা কিন্তু আপনাকে এইটা মাথায় রাখতে হবে। হয়ে গেল।
এটা দেখালাম। দ্বিতীয় কি? দ্বিতীয় হচ্ছে এই যে আপনি একতালের তো দেখুন একটা দ্বিমাত্রিক ছন্দ, একটা ত্রিমাত্রিক ছন্দ, একটা মানে 2 2 2 2 2 2, মানে 6 ভাগে ভাগ করা হয়, 6 দুগুণে 12। আর এটা গীতের ক্ষেত্রে দেখুন, যেহেতু এটা খেয়াল আকারে একটা গীত, তো সেহেতু 3 3 3 3, মানে অর্থাৎ দেখবেন তুমি নির্মল করো, হ্যাঁ, এইগুলো কিন্তু, এই ধরনের গানগুলো কিন্তু তুমি নির্মল করো, তো এই গানটা বলুন, একতালের উপর প্রচুর গান আছে, হ্যাঁ, অনেক ভক্তিগীতি আছে, অনেক ধরনের গান আছে, সেটা বড় কথা নয়। তো এই মুহূর্তে আমি তুমি নির্মল করো নামটাই খুব জনপ্রিয় গান, তো এই গানটাই বলছি। এই ধরনের গানগুলো একতালের গান। চলুন আবার মানে ত্রিমাত্রিক ছন্দে, একতালের গান মানে কি ত্রিমাত্রিক ছন্দে, ঠিক আছে। আচ্ছা, এবার চলে যাচ্ছি দ্বিতীয় বোঝাতে। এটা গেল প্রথমে চোখ বুলিয়ে, ভালো করে চোখ বুলিয়ে নিন। প্রথমে আমাকে তালটা ক্লিয়ার করতে হবে, কোন তালে আছে, হয়ে গেল। এইবার কি করতে হলো, আচ্ছা প্রথমেই কিন্তু হাতের তাল দিয়ে কর গুনে, মানে কর, আমি কিন্তু আবারও বলছি, আমি কিন্তু প্রথম তালি, দ্বিতীয় তালি, খালি তালি, এই তৃতীয় তালি, এইভাবে কিন্তু দেখাতে বলবো। আমি কিন্তু কর গুনে, অনেকে দেখবেন বলে যে এই যে এইভাবে ধিন ধিন ধা ধা তু না, এইভাবে কিন্তু নয়, সম্পূর্ণ রং প্রসেস। কারণ আপনি বিটটা যখন দিচ্ছেন, একটা বিট রিদিমটা আপনার নিজের মধ্যে কিন্তু একটা চেতনা আসছে, এবং খালি কোথায়, তালি কোথায়, কত মাত্রায় খালি, এইটা কিন্তু আপনার মনের মধ্যে সবসময় একটা গেঁথে যাচ্ছে। এতে কিন্তু তালের প্রবলেম থাকে না, 100% থাকে না। কেউ বলে 99%, না, আমি বলবো 100% নয়, 1000% তালের প্রবলেম থাকে না, যদি তারা দিন দিন ধা, মানে হাতের তাল দিয়ে, দুটো তাল দিয়েই ধরুন করছে, যেমনভাবে ভাগটা আমি দেখিয়েছি সেইভাবে। যাই হোক না কেন, এটা গেল তালের। এইবার চলে যাব যেটা দ্বিতীয় নাম্বার হচ্ছে, দেখুন গা রে গামা, কী লেখা আছে? গা রে গামা। যখন আমি যুগ্ম স্বর পাবো, অর্থাৎ ধরুন এই যে যুগল স্বরগুলো পাচ্ছি, যে গা রে গামা, এটা করলে কিন্তু হবে না। যখন আপনি করছেন গা রে গামা, তখন আপনাকে বিটটা কেমন করতে হবে, ধরুন গা রে গামা, গা রে গামা। প্রথমে কিন্তু এটা মুখস্থ করতে হবে, কেমন করে, হারমোনিয়ামে নয়, এমনি গা রে গামা, গা রে গামা। তাহলে আমাকে সুরে কী করতে হবে, গা রে গামা। একদম সহজ সহজ উপায়, মানে দেখুন সহজ সরল উপায়ে দেখালে কি হয়, তাতে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এবার দেখুন এই সহজভাবে দেখিয়ে দিলাম, এটাই আপনাদের জীবনে প্রচুর উপকার হবে। দেখুন আপনি কি করছেন, গা রে গা মা কিন্তু করলে হবে না, গা রে গা মা একটা রিদিমে যাচ্ছে, যেহেতু একটা বিটে যাচ্ছে, টিক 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 করে গা রে গা মা, বোঝাতে পারলাম? এইটুকুকে চারবার মুখস্থ করুন। পা মা পা, গা রে গা মা পা মা পা। এখন কিন্তু তালটা বুঝবেন না, এখন কি বুঝবেন, এখন একটা এই আওয়াজটা, এই ধরনের আওয়াজটা বুঝুন আগে, কারণ এখন আগুলি মারুন যে এখন কোন তাল আছে কি বৃত্তান্ত, এখন এইটা। কারণ আমাকে যে যারা একা দেখুন একটা করে স্বর বসেছে আর দুটো করে স্বর পাশাপাশি বসেছে, তাদেরকে ব্যালেন্স আগে করতে হবে। বোঝাতে পারলাম? আবারও বুঝুন, মানে গা রে গা মা পা মা পা রে গা রে নি রে সা, তাহলে কি হলো? তাহলে রে গা রে নি রে সা। আমরা কিন্তু এখানের মধ্যে কিন্তু এই গামাটা বলবেন দিদি একটাই তো যুগল স্বর, ওটা যুগ্ম স্বর, ওই জায়গাটা ব্যালেন্স করে নেবো, হয় না। এইভাবে পদ্ধতি অবলম্বন না করলে কখনো হয় না। কি হয়, ধরুন করলেন এক লাইনে একবার করলেন গা রে গা মা পা মা পা রে গা রে নি রে সা, সেম রিপিট যখন করছেন গা রে গা মা না বলে ফেললেন গা রে গা মা, যখন আপনি গা মা করছেন তখন কিন্তু আপনার তালটাও গেল কেটে, কথাটাও কিন্তু সেইভাবে। যখন আপনি এই সরগমের উপরে বেশি জোর দেবেন তখন কিন্তু আপনার তৃতীয় নম্বর আর একটা দেখাচ্ছি, সরগমের উপরে জোরটা বেশি দেবেন, যে মানে এইটা লাইনটা প্রথম লাইনটা যখন আপনি মুখস্থ বারবার করছেন তখন এই দ্বিতীয় মানে অর্থাৎ গীতের উপর বসাতে কিন্তু এক মিনিটও লাগবে না। তখন দেখবেন গা রে গা মা গাবো, বুঝতে পারলাম? বুঝতে পারলেন? পা গা রে গা মা পা মা পা। তাহলে আমাকে এতটা করতে হচ্ছে কেন? বো করা আছে যেহেতু, সেহেতু এখান থেকে এইটুকু আমাকে আগে ঝেড়ে মুখস্থ করতে হবে। কারণ গা রে গা মা পা মা পা গাবো হরি হয়ে গেল। তারপরে কি আছে? রে গা রে নি রে সা নাম মধুর, রে গা রে নি রে সা নাম মধুর। এইবার দেখুন আপনারা বলবেন যে দিদি এইখানে আমার উপরে সা বসলো কেন, কী কারণ? এইটা প্রথম লাইনটা কিছুই না, প্রথম লাইনটা এটা একবার প্রথম লাইনটা গাইলেন তো, গাবো হরি নাম মধুর। এইবার তখন আবার পরে করছেন গা রে গা মা পা মা পা রে গা রে সা রে সা সা রে সা সা রে সা, আর সা, সুরটা একটু ইয়ে হয়েছে, সা রে সা, তাহলে রে গা রে সা রে সা, বুঝতে পারলাম? মানে কি হয়ে গেল? নে রে সা সা রে সা, এটা হয়ে গেল। মানে কি হচ্ছে আবার বোঝাচ্ছি দেখুন, মানে প্রথমবার আপনি নিয়ে সা দিয়ে গাইলেন আর পরেরটা আপনি সা রে সা বলছেন, বোঝাতে পারলাম? এটা আর কিছু না, এটা আপনার এই যে নি থেকে ফট করে সাতে চলে এলাম আমরা, তাহলে এই সুরটা আপনার এইটার মধ্যে এতক্ষণ মাথায় ছিল যে নে রে সা, এবার আপনাকে গলাতে ব্যালেন্স করে সা রে সা এটা বসাতে হবে। তাহলে কি হলো?
এইভাবে গাইছে পরের লাইনটা। প্রথমে এইভাবে এক লাইন গাইলো, প্রথমে আবারও বুঝে নেন, প্রথমে নিরে সা দিয়ে গাইলো, মানে গা রে গা মা পা মা পা রে গা রে নে রে সা, হয়ে গেল। পরেরটা করছে গা রে গা মা পা মা পা রে গা রে সা রে সা, বোঝাতে পারলাম? এই আর কিচ্ছু তফাৎ না। তখন ওপরের জন্য ওপরে একটা সা। অনেকে ভাবে স্পর্শ স্বর, না, স্পর্শ স্বর এইভাবে লেখা থাকে না, দুবারকে দুরকম করে গাইবার জন্যই লেখা আছে। বোঝাতে পারলাম? পরের লাইনগুলো আমি একটু গেয়ে দিচ্ছি। আচ্ছা, তাহলে আমরা কি কি বুঝলাম? প্রথমে বুঝতে হবে তালটা কি তালে আছে। দ্বিতীয়ত তালকে তখন আমরা ভুলে গিয়ে আমরা একটা একটা মেট্রোনমের মতো টিক টিক টিক, ওর মধ্যে সরগমের কাপল স্বর আর সিঙ্গেল স্বর, যাই বলুন কেন, একক আর যুগ্ম, এই স্বরগুলোকে এইভাবে বসানোটাই প্র্যাকটিস করব। এবার তখন নে ধা ধা নে রে রে মা মা রে রে সা সা। অনেকে বলে যে মা রে সা সা, অনেকে মানে বলে যে মা মা কেন বলবো, কারণ মা রে সা সা এটা বলবো। এটার জন্য কিন্তু এই ড্যাশটা দেওয়া থাকে না। কী কারণে দেওয়া থাকে? এইবার দেখুন একটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় দেখাচ্ছি, যে দেখুন মা তীব্র মা, মা তীব্র মা, রে, তারপরে আবার একটা রে, তাই তো? কিন্তু এই রায়ের পরে একটা এস এর সাইন বসা, মানে রা টানছি, মানে রা ধা, এই যে আ উচ্চারণের জন্য ওপরে ড্যাশ বসেছে, বোঝাতে পারলাম? আ উচ্চারণের জন্য ওপরে ড্যাশ। তাহলে কি এই এসটা সেখানেই বসে যে ওপরে যেখানে ড্যাশ বসে? না, এটা আবার নয়। এই ক্ষেত্রে আবার কিন্তু দেখুন এটা আলাদা আছে, কারণ নি ধা ধা পাশাপাশি ধা ধা লেখা হলো কেন? ধায়ের পরে তো একটা ড্যাশ দেওয়া হতে পারতো, ধায়ের পরে আর একটা ড্যাশ দিতে পারতো, কারণ ধা ধা পাশাপাশি হচ্ছে, কিন্তু বসলো না। কারণ দেখুন ধায়ের পরে আর একটা ড্যাশ বসালো না, কারণ এখানের মধ্যে সা, এই এসটা এখানে নেই, মানে এখানে একটা ওয়ার্ড আছে, ম আছে, শাম ম। তাহলে ধায়ের পরে তখনই ড্যাশটা বসতো, আর একটা ধায়ের জন্য ড্যাশ বসতো যদি ম উচ্চারণ না থেকে একটা এস থাকতো, বুঝলে? মানে সা, মানে এইরকম থাকতো, মানে আর একটা এস থাকতো। আর যদি আমি আবার এই ধায়ের জন্য এই ধাটাকে যদি আবার এইটা ড্যাশ করে দিতাম, মানে মিডিলটাকে এই ধাটাকে প্রথম ধাটাকে ড্যাশ করে দিতাম বা প্রিন্টে থাকতো, তাহলে কিন্তু এইটা নি হতো, আর একটা নি, মানে এই নিয়ের পরে ড্যাশ মানে সবসময় মাথায় রাখবেন ধায়ের পরে ড্যাশ মানে ধা ধা, হ্যাঁ, পরের থেকে আগে হয় না, আগের থেকে পরে হয়, মানে বোঝাতে পারলাম? মানে নি ড্যাশ মানে আর একটা নি হয়ে গেল।
শুধু ড্যাশ বসলে সংযোগটা নয়, বারবারও আবারও বলছি, এই এস বসা মানেই ওপরে ড্যাশ থাকতে হবে এটা কিন্তু নয়। বুঝে হচ্ছে কি হচ্ছে, দেখুন এখানে এস বসেছে, হ্যাঁ গাবো, দেখুন পাশাপাশি এস বসলো, আবার এখানেও এস বসেছে, এই যে এখানের মধ্যে এস বসেছে, এই এসের ওপরে কিন্তু ড্যাশ হলো, এই এসের ওপরে কিন্তু ড্যাশ হলো না, কারণ এখানে রে স্বর আছে। হ্যাঁ, এইভাবে কিন্তু এগুলো বুঝতে হবে, মানে এই টুকরো টুকরো জিনিসগুলোই কিন্তু আমরা দৈনন্দিন জীবনে ভুল করি। যাই হোক না কেন, এবার আমি এইটাতে চলে যাচ্ছি। গাবো হরি নাম মধুর শ্যাম সুন্দর রাধা বর হলো। গা মা গা পা পা পা। এবার বলবেন দিদি পা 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 কেন বলবো, আমি তো পা নেই, পা পা দরকার নেই, কারণ আপনি তো গীতটা করবেন, এইটা কি কেউ শুনছে? আপনি বলুন পা পা পা, তাহলে মাথায় ঢুকে যাবে। গা মা গা পা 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 মা ধা নি নিধা পা পা নিধা পা পা, দেখুন নিধাটা, তাহলে গা মা গা পা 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 মা ধা নি নিধা পা পা নিধা পা পা, নিধাকে কিন্তু একটা জায়গায় বসালাম। আমি কিন্তু সেই প্রথম যেভাবে অভ্যস্ত ছিলাম সেটাকেই অবলম্বন করলাম, হয়ে গেল। গাড়া তা পার ভাবা সা গাড়া নিধা পা পা আ গাড়া নিধা পা পা আ গাড়া, তাহলে মা ধা নি নিধা পা পা বাবা সা গাড়া মা ধা নি নিধা পা পা বাবা সা গাড়া, এইভাবে করে নিলেন। তাহলে দেখুন মেট্রোনমের মতো টিক টিক করে প্র্যাকটিসটাও হয়ে গেল, লয়টাও পুরো ব্যালেন্স হয়ে গেল। আর আপনি যখন তবলাতে মেলাতে যাবেন তখন একদম জলের মতো পরিষ্কার। নি সা নি মা ধা পা মা যা তা সা কালা গা রে গা মা। একটু মাথায় রাখবেন এই যে যুগ্ম স্বরগুলো কখনো ভুলেও গা রে গা মা ওটা যেন না হয়, গা রে গা মা গা রে গা মা, এই যেমন বলছি না, এইভাবে কিন্তু করতে হবে। পা রে গা রে গা মা পা রে সা সুরমণি জানা সুরমণি জানা, এইটা যখনই আপনি এইভাবে করে নিলেন তখনই মাথার মধ্যে রাখবেন আপনার কি হয়ে গেল, সম্পূর্ণভাবে লয়টা ব্যালেন্স হয়ে গেল।
লয় ব্যালেন্স হয়ে যাওয়া মানে আপনার তাল ব্যালেন্স হয়ে যাওয়া। আর একটা কথা শুনুন, আপনার এইভাবে কিন্তু সরগমের উপর দিয়ে গীতটা খুব ভালোভাবে তোলা হয়ে যাবে। তখন যখন গীতটা উঠবে তখন দেখবেন আপনার জলের মতো পরিষ্কার। শুধু তাই নয়, এই পদ্ধতি অবলম্বন করলে আপনি বই থেকে নিজে নিজেই খেয়াল বা ঠুংরি তুলতে পারবেন। এটা 1000% গ্যারান্টি, আমি 1000% গ্যারান্টি দিচ্ছি। কারণ আপনার মধ্যে এটা কি একটা কনফিডেন্স লেভেলটা এতটাই বেড়ে যাবে যে আপনি তখন নিজে নিজেই তুলতে পারছেন কোনো রকম কারো সাহায্য ছাড়াই। দেখুন, একটা সময় অবধি মা বাবারা চলতে শেখান, একটা সময় অবধি গুরুর কাছে শিক্ষা লাভ করা হয়, সব সময় হয় না। আমি ডায়েরি বন্ধ করলাম মানেই আমি জীবনে গুরুর সব শিক্ষা সব ভুলে গেলাম, আবার মানে আমি আবার নতুন করে আবার শিখতে হবে, এটা কিন্তু নয়। যারা সাঁতারু হয় তারা চিরকাল সাঁতার মনে রাখে, যারা সাইকেল চালাতে জানে তারা সবসময় সাইকেলটা চালাতে পারবে, কারণ তারা ব্যালেন্সটা জানে। আপনি সঙ্গীত চর্চা করছেন মানে আপনি আর এমনই যে আপনি যদি কোনো সাংসারিক জীবনে বলুন 5 বছর 7 বছর হয়তো গ্যাপ গেল, মানে এই নয় আপনি এগুলো ভুলে যাবেন, কারণ আপনার এগুলো গাঁথা যদি সঠিক সাধনা করা হয়। যাই হোক না কেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভাই বোন সঙ্গীত একাডেমি চ্যানেলটি আপনাদেরই চ্যানেল, আবারও বলছি। আর সবশেষে বলি, আমি সম্পূর্ণ আবারও বলছি, আমি পার্সোনাল শেখাই। যারা আগ্রহী অতি অবশ্যই যোগাযোগ করুন। অনলাইন অফলাইন সম্পূর্ণ পার্সোনাল শেখানো হয়। আমার কোনো রকম গ্রুপের ব্যবস্থা নেই, ভাববেন না একাডেমি নাম বলে গ্রুপের ব্যবস্থা আছে। আমার এইভাবে নয়, নিজে নিজে হারমোনিয়ামে বাজিয়ে যাতে তুলতে পারেন, তানপুরাতে নিজে নিজে ব্যালেন্স করে গাইতে পারেন, এই জন্য বিভিন্ন পদ্ধতি, বিভিন্ন ধরনের আমি যে শিক্ষাগুলো দিয়ে থাকি। আর শুধু তাই নয়, আমার ইউটিউব চ্যানেলটা ফলো করলেও আপনারা আশা করি উপকৃত হবেন। তো যাই হোক না কেন, আপনারা ওই প্রান্ত থেকে কে কি একটা শিখলে কি হয়, কে কি আপনাদের নেগেটিভটা আমি ধরতে পারবো, কিন্তু আপনাদের কতটা ফল্ট, এটা তো এটাতে আপনাদের সাপোর্ট হবে এই ভিডিওগুলোতে, কিন্তু শিক্ষা লাভ তো এককই করতে হবে, তাই নয় কি? আর তাছাড়া সবথেকে বড় কথা, যেখানেই শিখুন চেষ্টা করবেন গুরুর সান্নিধ্যে থাকার। হ্যাঁ, সবসময় যে আমার কাছেই শিখতে হবে এমন তো কোনো কথা নয়। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আবারও বলি, সকলে ভালো থাকুন, ভালো থাকুন, সঙ্গীত চর্চা করুন।